ভিডিও শুরুর প্রথমেই দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটা বিশেষ কথা জানিয়ে রাখি। হিন্দু ধর্মের অমাবস্যা নিয়ে নানান ধরনের প্রচলিত রীতি রয়েছে। এর মধ্যে কিছু রীতি আবার অঞ্চল বা প্রদেশ বিশেষে আলাদা হয়, আবার কিছু নিয়ম রয়েছে যা সব জায়গাতেই মেনে চলা হয়। অমাবস্যা তিথিতে হিন্দু মতে কিছু জিনিস মেনে চলা উচিত। অমাবস্যা ও পূর্ণিমা তিথি দুটো হিন্দি পুজো অনুযায়ী অত্যন্ত বিশিষ্ট। এই দিনগুলোতে বিশেষ কিছু রীতিনীতি মেনে চলার প্রচলন রয়েছে হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে। অঞ্চল, ভাষা অথবা প্রদেশ বিশেষে এই নিয়মগুলো রকমফের হতে পারে। নিয়মগুলোর কথা বলা হয়েছে তা সচরাচর সব ভাষা ও গোষ্ঠী হিন্দুরাই মেনে চলেন। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এবার আমরা জানব অমাবস্যার দিন কী কী করা উচিত নয়। তার মধ্যে প্রথমেই আসবে ১, অমাবস্যার দিন কখনোই নখ কাটতে নেই। তন্ত্রমতে চুল এবং নখ হলো শরীরের নদীর অংশ। বলা হয় পূর্ণিমার দিন যেহেতু জীবন প্রবাহ উচ্চ পর্যায়ে থাকে, তাই মানুষের শরীরের মাথা এবং চুল সেদিন সবচেয়ে বেশি প্রভাবিত হয়। তাই পূর্ণিমার দিন চুল কাটতে নেই। আবার অমাবস্যার দিন যেহেতু জীবন প্রবাহ নিম্ন থাকে, তাই এই দিন সবচেয়ে বেশি প্রভাবিত হতে পারে পায়ের হাত ও পায়ের নখ। তাই অমাবস্যায় নখ কাটতে বারণ করা হয়েছে। তাছাড়াও সংস্কার অনুযায়ী অমাবস্যায় তান্ত্রিক আবিচার ক্রিয়া সম্পন্ন হয়। কাটা নখ ও চুল মারণ উচ্চাটনে ব্যবহৃত হয় বলে অনেকের বিশ্বাস। ২, অমাবস্যা তিথিতে বাড়ির মূল দরজার সামনে সন্ধ্যের পর দুটো তিলের তেলের প্রদীপ জ্বালাতে হয়। যেহেতু মনে করা হয় এই দিন অশুভ শক্তির প্রভাব বাড়ে, তাই প্রতিকার হিসেবে এই নিয়মটি পালন করতে বলা হয়। ৩, পূর্ণিমার দিনের মতোই অমাবস্যার দিন অবশ্যই বাড়ি ঘরদোর পরিষ্কার রাখতে হয়। বাড়িতে যেন কোনো এঁটো বাসন কাসন না থাকে। বাড়ির নোংরা আবর্জনা দূর করে ঘর মুছতে হয়। বিশেষ করে চৌকাঠ ভালো করে মুছতে ও ধুতে হয়। ৪, অমাবস্যার দিন দূরে যাত্রা করলে তা অশুভ বলে মনে করা হয়। মধ্যযুগে ভারতের বিভিন্ন প্রান্তে অমাবস্যার দিনগুলোতে প্রশাসনিক এবং বৈষয়িক কাজকর্ম সচরাচর বন্ধ রাখা হতো। আধুনিক জীবনে হয়তো তা সম্ভব নয়, কিন্তু জরুরি প্রয়োজন ছাড়া এই দিন দূরে কোথাও যাত্রা না করাই ভালো। কোনো শুভ কাজের সূচনার জন্য এই দিন ভালো নয় বলেই মনে করা হয়। ৫, পূর্ণিমার মতোই অমাবস্যার দিনও অনেকেই উপোস করেন এবং দিনে একবারই খান। পুরোপুরি উপোস না করলেও এদিন আমিষ খাবার বর্জন করা উচিত বলেই মনে করা হয়। ৬, অমাবস্যার দিন মন্দিরে পুজো দেওয়া শুভ বলে মনে করেন হিন্দুরা। মন্দিরে যেতে না পারলেও এদিন বাড়িতে স্নান করে ঈশ্বরকে স্মরণ করলে ভালো হয়। ৭, হিন্দু সংস্কার অনুযায়ী অমাবস্যায় গর্ভধারণ অশুভ। অমাবস্যা ছাড়াও পূর্ণিমা, চতুর্থী, ষষ্ঠী, অষ্টমী ও চতুর্থী তিথিতে গর্ভধারণ অশুভ বলে মনে করা হয়। ৮, এই সময় অনেক দেরি করে ঘুম থেকে না উঠতে পারলে সকালে তাড়াতাড়ি উঠে পড়ুন। সকালে উঠে কাউকে কিছু না বলে জলে কালো তিল ফেলে স্নান করা উচিত বলে মনে করা হয়। এরপর সূর্যদেবের উদ্দেশ্যে জল দিন। ধন্যবাদ বন্ধুগণ। এই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। যারা প্রথমবারের জন্য দেখছেন এই ভিডিও, তারা নিচের লাল সাবস্ক্রাইবার বাটনে ক্লিক করুন। খুব ভালো থাকুন। নমস্কার।